আসসালামু আলাইকুম, Mily's Mom Kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে আসছি। এখানে সিম সিম দিয়ে, আলু দিয়ে আর ইলিশ মাছ দিয়ে রান্না করেছি। তো এখানে প্রথমে মাছটা ভাজার জন্য কড়াইতে তেল দিয়েছি। তো মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখানে মাছের সাথে লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া মেখে তারপর মাছটাকে ভেজে নিচ্ছি। তো মাছটা ভাজার আগে এই যে কড়াইটা ভালোভাবে গরম করে নিতে হবে, তাহলে মাছটা ভাজলে এটা সাথে সাথে উঠে যায়, কড়াইয়ের সাথে লাগে না বা মাছটা ভেঙে যায় না। তো এই যে ইলিশ মাছটা ভেজে নিচ্ছি। তো এই যে এক পাশ ভাজা হয়েছে, এখন চুলাটা বন্ধ করে একটু ঠান্ডা করে নিয়েছি। তারপরে এই যে দেখেন মাছটা উল্টে দিচ্ছি। তো ঠান্ডা করে নিলে মাছটা উল্টাতে অনেক সহজ হয়ে যায়। তারপরে এই যে অন্য পাশটা ভেজে নিচ্ছি মাছের। তো এই যে দেখেন মাছটা ভাজা হয়েছে, এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। তো এই যে দেখেন খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। তো মাছটা একটা বাটিতে তুলে নিয়েছি। আর মাছ ভাজার এই তেলের সাথে আরও কিছু তেল দিয়ে দিচ্ছি। তারপরে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি। তারপরে দিয়েছি এই যে আদা রসুন বাটা। পেঁয়াজ কুচি দিয়েছি ওয়ান থার্ড কাপ, আর আদা রসুন বাটা দিয়েছি এক টেবিল চামচ। তারপরে লবণ দিয়েছি স্বাদ মতো, হলুদের গুঁড়ো দিয়েছি আধা চা চামচ, মরিচের গুঁড়ো দিয়েছি এক চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়েছি এক চা চামচ। তারপরে এই যে মশলাটাকে ভেজে নিচ্ছি। তো মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য এখানে পানি দিয়েছি মশলাটা কষানোর জন্য। তো মশলাটাকে কষিয়ে এখানে এই যে কেটে রাখা সিম আলু দিয়ে দিচ্ছি।
সিম আলুটা কষিয়ে নিচ্ছি মশলার সাথে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে একটা টমেটো কেটে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে সবজিটা কষিয়ে নিয়েছি। তারপরে এখানে পরিমাণ মতো ঝোল দিয়েছি, যেহেতু এটা ঝোল রাখবো তো ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। তো এ পর্যায়ে এসে এই যে কিছুক্ষণ রান্না করে তারপরে এখানে ভাজা মাছটা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করব। তারপরে এই যে দেখেন কিছুক্ষণ রান্না করার পর এখানে ঝোলটা ঘন হয়ে আসছে। তো এ পর্যায়ে চুলার আঁচটা এই যে মিডিয়ামে রেখেছি। তারপরে এখানে ধনেপাতা কুচি দিয়েছি। তো এই যে দেখেন খুব সুন্দর হয়েছে। এখানে ইলিশ মাছ দিয়ে সিম আলু দিয়ে রান্না করেছি। রান্নাটা খুবই মজার হয়েছে খেতে। তো চুলাটা বন্ধ করে দিয়েছি। এই যে দেখেন খুব সুন্দর একটা তরকারি হয়েছে। তারপরে একটা সার্ভিং ডিশে তুলে নিয়েছি। তো আজকের রেসিপিটা এ পর্যন্তই। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।